হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন MH Show। তো বন্ধুরা, আজকে নতুন কিছু ভিডিও এবং ইন্টারেস্টিং কিছু ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিও, চলেন শুরু করা যাক। বন্ধুরা, বাইক অসাধারণ একটি জিনিস যেটি সবার ছোট বড় সবারই পছন্দ। এবং এই বাইক এবং দেখতে পাচ্ছেন এই বাইককে কিছু মডিফাই করার পর সেটি যে কোনো অ্যাঙ্গেলে চলতেছে। বন্ধুরা, কিছু রোবোটিক ডিজাইন করা হয়েছে দেখতে পাচ্ছেন তার চাকার মধ্যে। বৈজ্ঞানিকদের মাথায় সবসময় আজব কিছু ঘুরতে থাকে, তারই আবিষ্কার এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই চাকাগুলার ডিজাইন কিভাবে করা হয়েছে দেখতে পাচ্ছেন, যে কোনো অ্যাঙ্গেলে যেন এগুলা ব্যান্ড হতে পারে, ঘুরতে পারে, চলতে পারে। তো অসাধারণ একটি বাইক বন্ধুরা, আমার তো অনেক পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে বাইকটি অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এই ভিডিওতে ফুটন্ত কিছু লাভা দিয়ে এক্সপেরিমেন্ট হবে। তো বিভিন্ন অনেকগুলো কাচের বরফের স্তর নেওয়ার পর তারপরে বরফ দেওয়ার পরে বরফটা কতক্ষণ থাকবে এবং কয়টা লেয়ার ধ্বংস করতে পারবে সেটির পরীক্ষা করা হচ্ছে বন্ধুরা। অসাধারণ একটি এক্সপেরিমেন্ট ভিডিও দেখতেছেন। তো বন্ধুরা, এরপরে একটি ট্যাবের উপরে এই লাভা রাখার পরে দেখতে পাচ্ছেন সাথে সাথে সেটি আগুন ধরে কিন্তু পুড়ে ছারখার হয়ে গেল। আসলে এই ধরনের ব্যতিক্রমী কিছু এক্সপেরিমেন্ট আমাদের চ্যানেলে থাকে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন এই অ্যাসিডের মধ্যে এইটা ফোনটি দেওয়ার পরে তার থেকে একই ঘটে। এবং বন্ধুরা, একটি কারের উপরে রাখার পরে, এই রাসায়নিক রাখার পরে দেখতে পাচ্ছেন তার ইঞ্জিনের কি অবস্থা হয় সেটি দেখানো হচ্ছে। ও অসাধারণ অসাধারণ একটি ভিডিও বন্ধুরা, দেখুন একসঙ্গে কতগুলো লাভা দেওয়ার পরেই সে লোকটি পালা গেল বন্ধুরা। তো বন্ধুরা, আর একটি ভিডিও দেখতে পাচ্ছেন, সমুদ্র সৈকত সবাইরই ভালো লাগে এবং সেখানে কিছু ঝিনুক এবং এই স্টার ফিশগুলো পাওয়া যায়। এই স্টার ফিশগুলো কিন্তু বন্ধুরা আজকে কাটে দেখা হবে তার ভিতরে কি থাকে। এবং এই দেখতে পাচ্ছেন একটি নজেলের মাধ্যমে পানির মাধ্যমে সেটি কাটানো হচ্ছে হাই স্পিডে। আপনারা জানেন যে পানির মাধ্যমে কিন্তু অনেক কিছু কাটা যায়, হীরা পর্যন্ত। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে সেই মাখনের মধ্যে কেটে দিল। তো অসাধারণ একটি ব্লেডের থেকেও ধার। তো তার ভিতরের পাশটা এমন হয় দেখতে পেলেন। সমুদ্র থেকে কিছু জিনিস এনে কাটিং করে দেখানো হচ্ছে এর ভিতরে কি থাকতে পারে। আমাদের চ্যানেলে এরকম ইন্টারেস্টিং এবং রোমাঞ্চকর কিছু ভিডিও আছে, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ।